সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক বিয়ার খবর। বড়লেখা উপজেলা দুই নং দাসের বাজার ইউনিয়নের সুরিখান্দি বাদজঙ্গল গ্রামের কৃতি সন্তান সুনামুদ্দিনের ছেলে জনাব আলম হোসেন, দুবাই প্রবাসী, উনি আজ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। একজাক তরুণ আত্মীয় স্বজন সবাই ওনার বিবাহ বরযাত্রীর সফর সঙ্গী হয়েছেন। সবাইকে মিলে উনি আজ বিয়ানীবাজার উপজেলা দাসুরা রজবগ্রাম পিতা মরহম হাজি শফিকুদ্দিনের কন্যা মুসাম্মদ মার্জিয়া বেগমকে ওনার জীবনসঙ্গী হিসাবে বেছে নিয়েছেন। বিবাহটা সম্পূর্ণ হয়েছে Beanibazar Alisha community centre. YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক দৃশ্য দেখার জন্য ইউটিউব চ্যানেল এসআর টিভির সঙ্গে থাকবা।